দুইটি আয়াত এমন আছে যে দুইটি আয়াতের ফলাফল জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, এর কার্যকারিতা জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমরা অনেকেই জানি না। দুইটি আয়াত হচ্ছে সূরা বাকারার শেষ দুইটি আয়াত। আপনি যখন রাতের বেলা ঘুমাবেন, ঘুমানোর পূর্বে এই দুইটি আয়াত পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাতে শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান এবং ওয়াসওয়াসা দেয় এমন যত শয়তান রয়েছে, এই সব শয়তান থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার বাসায় কোনো দুষ্ট জিন, কোনো শয়তান আপনার বাসায় প্রবেশ করতে পারবে না। সুতরাং এই দুইটি আয়াত অত্যন্ত ফজিলতপূর্ণ। এই দুইটি আয়াত পাঠ করলে অন্তরের যে ধীরতা চলে আসে, মানুষের অন্তরের মধ্যে প্রশান্তি চলে আসে এবং এই দুইটি আয়াত পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন। আমাদের অনেকের মনের মধ্যে অনেক আশা থাকে, আমরা এই আশাগুলো দেখা যায় মানুষের কাছে ব্যক্ত করি। প্রিয় ভাই, এটা করবেন না। আমাদের অন্তরে যে আশাগুলো আছে আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহর কাছে চাই। আল্লাহর কাছে দোয়া করলে তিনি কবুল করার মালিক। আল্লাহ যদি আপনার দোয়া কবুল করেন তাহলে এটা কবুল হয়ে যাবে। আল্লাহ যদি কবুল না করেন, পৃথিবীর মানুষের কাছে হাজারো বলেন, এর দ্বারা কোনো ফায়দা হবে না। সুতরাং সূরা বাকারার শেষ দুইটি আয়াত দিনেও পড়তে পারেন, বিশেষ করে রাত্রিবেলা শেষ সময় যদি আপনি পড়েন। হাদিসে এসেছে যখন শেষ সময়ে এই দুইটি আয়াত কেউ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের কবল থেকে তাকে হেফাজত করেন। সুতরাং এই দুইটি আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, অনেক ফায়দা রয়েছে। আপনি এই দুইটি আয়াতের উপরে যদি আমল করতে পারেন, নিয়মিত আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত আপনার উপকার হবে, অনেক ফায়দা হবে। এই দুইটি আয়াত পাঠ করলে আপনার অন্তরের মধ্যে প্রশান্তি আসবে, দৃঢ়তা আসবে, শয়তানের কবল থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন এবং আপনার দোয়াকে কবুল করবেন, মঞ্জুর করবেন। সুতরাং এই দুইটি আয়াত আমরা পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করব। আজকে আমরা আয়াতের উপরে, আল্লাহর উপরে ভরসা করি না, আয়াতগুলোকে বিশ্বাস করি ঠিকই, কিন্তু আমলের ক্ষেত্রে আমলে জিন্দিগিতে নিয়ে আসি না, যার কারণে আমরা অনেক ফলাফল থেকে শূন্য হয়ে যাই। অথচ এই কোরআন এসেছে মাউইজা, কোরআন এসেছে শিফা। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। এই কোরআন আমাদের জন্য মাউইজা, উপদেশ। এই কোরআন আমাদের জন্য শিফা। অন্তরের যত ব্যাধি আছে এই ব্যাধিকে দূর করতে এই কোরআনের কাছে যেতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। তাই আমরা সব সময় আমরা যদি কোরআনের উপরে আমল করি, কোরআন দ্বারা আমল করি, আল্লাহর উপরে ভরসা করি, বিশ্বাস করি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করবেন। তাই আমরা চেষ্টা করব সব সময় কোরআন অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার জন্য। কারণ কোরআন যদি আমাদের জীবনে বাস্তবায়ন থাকে, কোরআনকে আমরা যদি বুকে লালন করতে পারি, আমাদের বুকে লালন করে এই কোরআনের আইন যদি আমরা বাস্তবায়ন করতে পারি, কোরআনকে ধারণ করতে পারি, তাহলে সমাজে শান্তি আসবে, আমাদের মাঝে শান্তি আসবে। তাই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য কোরআন যেন রাষ্ট্র পর্যায়ে চলে যায়, এই চিন্তা ফিকির করা আমাদের জন্য আবশ্যক। একজন মুমিন মুসলমান হিসাবে সবসময় এই ফিকির থাকতে হবে।